আমরা স্টুডেন্টদের কাছে জানতে চেয়েছিলাম এইচএসএতে কোন সাবজেক্টটা তাদের সবচেয়ে কঠিন লাগে আমার ফিজিক্সটা কঠিন লাগে কেমিস্ট্রিটা কঠিন লাগে বায়োলজি অনেক কঠিন লাগে আমি ম্যাথ তো আমি বুঝি না তোমাদের কাছে সবচেয়ে কঠিন লাগা এই সাবজেক্টগুলোকে সহজ করে এইচএসএতে এ প্লাস নিশ্চিত করতে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজির এইচএসএ 26 অনলাইন ব্যাচ যেখানে ক্লাস নেবেন 10 মিনিট স্কুলের সবচেয়ে এক্সপিরিয়েন্স টিচার প্যানেল তারা এই কোর্সে রেগুলার লাইভ ক্লাস নেবেন এছাড়াও থাকবে প্রতিটি ক্লাসের রেকর্ডেড ভিডিও যাতে তুমি তোমার কলেজের সাথে মিলিয়ে প্রস্তুতি নিতে পারো প্রতিটি ক্লাসের পাশাপাশি থাকবে দেশের সেরা টিচারদের ডিটেইল লেকচার শিট থাকছে যে কোনো সময় প্রশ্ন করে নিজের কনফিউশন ক্লিয়ার করার সুযোগ আমাদের এই ডিটেল প্রিন্টের লেকচার শিট গুলো পৌঁছে যাবে তোমার বাসায় আর ক্লাস শেষে ডেইলি উইকলি ও সবশেষে ফাইনাল মল টেস্টের সুযোগ থাকছে যেন নিজের সুবিধা মতো যখন খুশি এক্সাম দিয়ে নিজের প্রস্তুতি যাচাই করতে পারো এস এস এ তোমাদের সফলতায় পাশে থাকতে পেরে আমরা গর্বিত ও আনন্দিত এস এস মতো এইচ এস সফল হতে আমরা থাকব তোমার পাশে তাই এক্সপার্টদের সাথে সেরা প্রস্তুতি নিতে এখনই ভর্তি হও ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজির এইচ এস অনলাইন ব্যাচে